এই নামকরণ করা হলো? মুহররমকে বলা হয় নিষিদ্ধ। অর্থাৎ এই মাসে ওই সময় আরবের যে সময় নামকরণ করা হচ্ছিল তারও আগ থেকে এই মাসটা ছিল নিষিদ্ধ, যুদ্ধ বিগ্রহ। এই মাসে চারটা মাসের নিষিদ্ধ ছিল, তার মধ্যে একটা হচ্ছে মুহররম। তো যেহেতু যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, এই জন্যই এই মাসকে এই নামে নামকরণ করা হয়। এরপর হচ্ছে সফা সফর, অর্থাৎ সফরুল মাকান, বাড়ি খালি হওয়া, ঘর শূন্য হওয়া। এই সফর মাসে বাড়ি ঘর খালি করে দিয়ে সব সফরে বের হতো, বিভিন্ন শিকারে বের হতো, যুদ্ধে বের হতো। তো এই জন্য এই মাসটাকে বলা হয় সফর। এরপরে রবিউল আউয়াল, রবিউল সানি, অর্থাৎ রবি অর্থাৎ বসন্ত, রবি অর্থ বসন্ত, রবিউল আউয়াল বসন্তের প্রথম মাস, রবিউল সানি বসন্তের দ্বিতীয় মাস। এরপরে জামাদিউল উলা, জামাদিউল সানি, জুমুর থেকে, জামাদিউল উলা জুমুর থেকে, অর্থাৎ ওই সময়ে প্রচন্ড শীতের কারণে এই দুই মাসে মানুষ ঘর থেকে বের হতো না, অর্থাৎ জমে যাওয়া, ঘরে জমে বসে থাকতো, প্রচন্ড শীতের কারণে বের হতো না জমন থেকে। তো শীতের কারণে যেহেতু তারা বসে থাকতো, ওই জন্য ওই সময় এই মাসের নামকরণ করা হয়েছে জামাদিউল উলা, হ্যাঁ জামাদিউল সানি। এরপরে এই যে গেল কয় মাস? ছয় মাস, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা, জামাদিউল সানি, এই ছয় মাস। এরপরে বাকি ছয় মাস রজব। এই রজব মাসের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এই রজবকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। রজবের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি বেশি। যে চার মাসের যুদ্ধ বিগ্রহ হারাম, তার মধ্যে আর একটা হচ্ছে কি রজব, একটা হচ্ছে মুহররম আর একটা রজব। এই রজব মাস যেহেতু রজবের আগের মাস সবাই ঘরে বসে থাকতো, হম এরপরের মাস তারা শিকারের জন্য তো খাবারের প্রয়োজন হয়, তো এই রজব মাসেও তারা কি কি করতো, সরি রজব মাস যেহেতু শাহরুল্লাহ সম্মানের মাস, এই মাসেও যেহেতু যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, এই মাসেও তারা ঘরে বসে থাকতো। এরপরের মাস শাবান, অর্থাৎ শাখা প্রশাখা বিভিন্ন জায়গায় শাবান মাসে ছড়িয়ে ছিটিয়ে তারা শিকার এক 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 একজন এক এক দিকে চলে যেত, এক একজন এক এক ভাবে শিকার ধরতো। শাবান শাখা প্রশাখা ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, তো এই জন্য শাবানকে শাবান মাস বলা হয়। রজব শাবান, এরপরে রমাদান অর্থাৎ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। রমাদানের অর্থ কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, অর্থাৎ প্রচন্ড গরমের কারণে সব জ্বলে যেত, এমন একটা অবস্থা তৈরি হতো। এই জন্য রমজানকে রমাদান বলা হয়। আবার যেহেতু এই মাস রমজান মাসে কেউ বের হতে পারতো না, তাদের আবার খাদ্যের দেখা যায়, আবার খাবারের জন্য শিকারের জন্য বের হতে হয়। তারপরে মাস কি? শাওয়াল। শাওয়াল অর্থাৎ কাঁধে অস্ত্র তোলা। তো এই মাসে তারা আবার অস্ত্র নিয়ে, তীর তরবারি নিয়ে বের হতো। তো এই জন্য এটাকে বলা হয় কি? শাওয়াল। এবারে জিলকাদ, জিলহজ। জিলকাদ, এই জিলকাদ মাসেও তারা শিকার করত। আর জিলহজ মাস, এই জিলহজ হজের মাস, বড় গুরুত্বপূর্ণ একটা মাস মুসলমানদের জীবনে। জিলহজ মাসে হজ করা হয়, এই জন্য এই মাসকে বলা হয় কি? জিলহজ। এই হলো বারোটা মাস। তো এই বারোটা মাসের এটা হলো নামকরণ। তা আমরা চেষ্টা করবো এই বারোটা মাস নাম মুখস্থ রাখা এবং কোন মাসে কোন আমলের কি অফার দেওয়া হয়েছে, আমলের কি সুযোগ দেওয়া হয়েছে, সেটা জেনে আমাদেরকে আমল করা দরকার। তো এই বিভিন্ন সময় এক একটা মাসে এক একটা সুযোগ দেওয়া হয়। যেমন গত মাসে কি গেল একটা সুযোগ। এই যে রানিং যে মাস চলতেছে, এর আগের মাসের নাম কি? জিলহজ। তো এই জিলহজ মাসে যাদের অর্থ আছে, যাদের সেই সামর্থ্য আছে, তারা হজ করেছে। আমাদের প্রত্যেকের মনের আকাঙ্ক্ষা হজ করা। তো কেউ পারে কেউ পারে না। যাদের অর্থ আছে তারা করে, যাদের অর্থ নাই তারা করে না। তো যাদের অর্থ নাই তাদের মনে হতে ব্যথা যে আমি হজের যে সেই সওয়াবটা পেলাম না। মানুষ যেন হজের সওয়াব পায়, এই ব্যথা যেন কারো হৃদয়ে না থাকে, আল্লাহ তাআলা সেই সুযোগ করে দিয়েছেন। কিভাবে সেটা? যাদের অর্থ আছে তারা তো হজের সময় হজ করে, উমরা পালন করে, অনেক অনেক সওয়াবের অধিকারী তারা হয়। তা আমরা যারা আর্থিক অবস্থা দুর্বল, সেই সবটা আমরা তো পাবো না কিয়ামতের ময়দানে। আমরা যখন দেখব যে যারা হজ করেছে তারা বিশাল অনেক নেকের অধিকারী, অনেক সওয়াবের অধিকারী, কেননা কিয়ামতের ময়দানটা এমন একটা অবস্থা হবে যারা নেক আমল করেছে, যারা সওয়াবের কাজ করেছে, আমাদের গায়ে যেমনি ভাবে আমাদের পোশাক, আমাদের কাপড় লেগে থাকে, দেখলে বোঝা যায় যে তার গায়ে কাপড় আছে সাদা কালার, হ্যাঁ কালো কালার, বিভিন্ন কালারের, সবুজ নীল, আমরা তাকাইলেই তার গায়ে একটা পোশাক দেখতে পাই। ঠিক তেমনি ভাবে কিয়ামতের ময়দানের অবস্থাটা এমন হবে যে সে কি আমল করেছে তার দিকে তাকালেই তার আমলগুলো, তার নেকিগুলো তার গায়ের সঙ্গে লেগে থাকবে, দেখা মাত্রই বোঝা যাবে আমল নেককার, আবার যারা গুনাহ করেছে দেখা মাত্র বোঝা যাবে সে কি বদকার। তাহলে যেহেতু দেখা যাবে, তো আমরা যারা আর্থিক অবস্থা যাদের দুর্বল, তো তারা তো কিয়ামতের ময়দানে ওই হাজিদের দিকে তাকায় থাকবে আর দেখবে অনেক সওয়াবের অধিকারী হয়েছে, আর আফসোস করতে থাকবে আমার তো সম্পদ ছিল না, আমি তো পারি নাই তার মতো হজে গিয়ে হজ করব, উমরা করব, এই সওয়াব আমি অর্জন করব, এই আফসোসটা যেন কোনো বান্দার না থাকে। আল্লাহ তাআলা এই জন্য একটা সুবর্ণ সুযোগ প্রত্যেকটা মানুষকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কি সেই সুযোগ? কোন মানুষের সেদিন আর আফসোস করতে হবে না যে আমি কেন হজের মতো এরকম একটা সওয়াব অর্জন করতে কেন পারলাম না, এমন আফসোস করতে হবে না। আল্লাহ নবীর বরকতে সেই সুযোগটা দিয়ে দিলেন। মানুষ যদি চায় বছরে একবার কেন, মানুষ যদি চায় প্রতিদিন এক সওয়াব, একটা হজের সওয়াব সে কামাই করতে পারে, অর্জন করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্পদ নাই, টাকা নাই, হজেও গেলাম না, তো কিভাবে সেটা অর্জন করবো? সেই হজে না গিয়ে হজের সওয়াব আমি কিভাবে অর্জন করবো? আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দিলেন, রাসূল বলে দিয়েছেন ফজরের নামাজের পর, মন দিয়ে শুনেন, ফজরের নামাজের পর কোন নামাজি সে নামাজ শেষ করার পর ওই জায়গায় বসে থাকবে, ওই জায়গায় বসে থাকবে ইশরাক সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত। সূর্য উদয় হওয়ার পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়বে। শুধুমাত্র এতটুকুই কষ্ট করলো যে ফজরের নামাজ পড়লো, আর এই নামাজের জায়গায় সে বসে থাকলো কতক্ষণ? এই সর্বোচ্চ পঁচিশ আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তারপরে সূর্য উদয় হওয়ার পর সে ইশরাকের নামাজ পড়লো। ইশরাকের নামাজ পড়া মাত্রই আল্লাহ তাআলা ওই নামাজকে একটা হজের সওয়াব পুরোপুরি তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কত বড় সুযোগ আল্লাহ তাআলা দিলেন। পয়সাও খরচ হলো না, আমাদেরকে সেই সফর করতে হলো না, ক্লান্তিও কোনো কিছুই লাগলো না, সব কিছু ছাড়াই আল্লাহ তাআলা গরিব অসহায় মানুষদের জন্য এই বিশাল সওয়াবের মধ্যে এত দামি নেকি অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা প্রতিদিন আমাদেরকে দিচ্ছেন। শুধুমাত্র দুই রাকাত ইশরাকের নামাজ পড়লেই কি হজের পুরো একটা হজের সওয়াব আমি আর আপনি পেয়ে যাচ্ছি। তাহলে কথা হলো, যারা হজ করেছেন তারা বলবে আমি যে এত টাকা খরচ করে হজ করতে গেলাম, তা আমি কি পাইলাম? হম, অনেকে হজ করছে না, হাজির সাহেব হজ করছে, বখতিয়ার সাহেব হজ করছে, আরো অনেকে হজ করছে। তো তারা আলাদা কি বৈশিষ্ট্য? তারা যে সফর করলো, হ্যাঁ, বাংলাদেশ থেকে সৌদি আরব গেল, এই যে সফরের একটা সওয়াব, এই সওয়াবটা সে আলাদা পাবে। সে যে কদমে কদমে তারা একটা সওয়াব পাবে, সে যে কষ্ট করে যাইতেছে, এই যে তার ক্লান্তি পেরেশানি, সব কিছুর জন্য সে আলাদা সওয়াব পাবে। এভাবে ডজন ডজন সওয়াব আলাদা সে পাইতেছে। কিন্তু আমি আর আপনি যদি ইশরাকের নামাজ পড়ি তাহলে শুধু হজের সওয়াব, ক্লান্তি হওয়ার কারণে যে সওয়াবটা হয়, সফরের যে সওয়াব, হ্যাঁ, চিন্তা পেরেশানি, এই সব কিছু, এই সব সওয়াব পেলাম না, কিন্তু শুধুমাত্র হজের সওয়াবটা আল্লাহ তাআলা আমার তার আমলনামায় লিখে দেবেন। আরো সহজে যদি বুঝি, অনেক চাকরি আছে দেখবেন, অনেক চাকরি করে যে শুধুমাত্র বেতনটাই পায়, আর কিচ্ছু পায় না, ফ্ল্যাটও পায় না, তার অন্যান্য সুযোগ সুবিধা কিচ্ছু থাকে না, শুধুমাত্র কি পায়? বেতনটাই পায়, মাস শেষে বেতন পায়। আবার অনেক চাকরি এমন আছে যে দেখবেন সে চাকরি করার কারণে তাকে অনেক দামি গাড়ি দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয়, হ্যাঁ, বাসার বিভিন্ন আসবাবপত্র সামান ক্রয় করে দেওয়া হয়, ছেলে সন্তানের খরচ দেওয়া হয়, বিভিন্ন রকম খরচ তাকে দেওয়া হয়। এটা এটা কি আলাদা বেতন ছাড়াই তাকে আলাদা কি দেওয়া হয়? এই সম্মাননা দেওয়া হয়। সে গাড়ি নিয়ে যখন বাইরে বের হয় মানুষ সার সার করে তার শ্রদ্ধা করে। তো এইভাবে কেউ বেতন পায়, মাস চাকরি করে শুধুমাত্র বেতনটাই পায়, অন্য কোনো সুযোগ সুবিধা পায় না। আবার অনেক মানুষ চাকরি করার পরে আরো বহু সুযোগ সুবিধা, বাসার সামান পর্যন্ত কিনে দেওয়া হয়। তো ঠিক এইভাবে কেউ যদি ইশরাকের নামাজ পড়ে তাহলে সে শুধুমাত্র হজের সওয়াবটাই পেল, আর যে ব্যক্তি হজ করতে গেল সে হজের সওয়াব পাবে, ক্লান্তির সওয়াব পাবে, সফরের সওয়াব পাবে, এত দূর যাওয়ার কারণে যে পেরেশানি, এই পেরেশানির সওয়াব পাবে, এবং আলাদা অনেক সওয়াবের অধিকারী সে হবে। তো বলতেছিলাম, আমাদের যারা অর্থ আর্থিক দুর্বলতা যাদের আছে তারা হজে না গেলেও হজের সওয়াব প্রতিদিন পাইতেছে। ফজরের নামাজের পরে বসে থাকবে, দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, পুরো একটা হজের সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় লিখে দিবেন। এরপরে আসেন অনেক বয়োবৃদ্ধ, রাতে রাত্রি জাগরণ করতে পারে না। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক প্রিয় ইবাদত ছিল গভীর রাতের ইবাদত। তো যারা গভীর রাতে জাগ্রত থাকতে পারে না তারা কিভাবে রাসূলের প্রিয় সে আমলটা করবে? রাতের অধিকাংশ সময় দাঁড়িয়ে নামাজ আদায় করা, এটা রাসূলের কাছে প্রিয় ছিল। তো আমি আর আপনি কিভাবে রাসূলের সেই প্রিয় কাজগুলো করব? অনেক মানুষ আছে তারা রাতের বেশিরভাগ সময় দাঁড়ায় নামাজ পড়বে, এটা তো কারোর জন্য সম্ভব না। কারণ অনেকে তো এমন আছে যে মানে দশ মিনিট একাধারে নামাজ তেলাওয়াত করবে, এতটুকু কোরআনের আয়াত তার মুখস্থ নাই, তো সে কিভাবে?
এই দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার সওয়াব অর্জন করবে। রাসূল বলেন, কেউ যদি একশো আয়াত, কোরআনের একশো আয়াত, তিরিশ পারা দেখবেন, ওই তিরিশ পারার দিকে সব প্রত্যেকটা আয়াতগুলো ছোট ছোট, তাহলে কেউ যদি এরকম ছোট ছোট একশো আয়াত রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করে আর সে রাতে এই তেলাওয়াত করে ঘুমিয়ে যায়, রাসূল বলতেছেন এই একশো আয়াত তেলাওয়াত করার কারণে রাতের অধিকাংশ সময় নামাজে দাঁড়িয়ে ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। সবাই তো চুপ করে থাকেন, একটু ধরে বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার বিশাল, হযরত সুলাইমান আলাইহিস সালাম বিশাল বাহিনী নিয়ে আকাশ দিয়ে উঠতেছে, তার এই সমস্ত বাহিনী, তার সিংহাসন সবকিছু নিয়ে উঠতেছে। তো উড়ে যাইতেছে, একজন কৃষক নিচেই কৃষি কাজ করতেছে, আর এই উপরে এই অবস্থাটা দেখে সে চিৎকার দিয়ে উঠছে, সুবহানাল্লাহ বলে উঠছে। এই যে সুবহানাল্লাহ বলে উঠলো, তো বাতাসের মাধ্যমে তার এই আওয়াজটা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছে দিয়েছে। তো সে সাথে সাথে তার এই বাহিনী সহ তার সিংহাসন সহ নিচে নামাইছে। নামানোর পর ওই লোককে ডাকছে, বলতেছে তুমি কি বলছো? তো সে ভয় পেয়ে গেছে। হম, একটা আশ্চর্য আজীব দৃশ্য, আকাশ থেকে উড়ে যাইতেছে, আবার হ্যাঁ আমার সামনে এতগুলো মানুষ, এই বিশাল সিংহাসন দেখে ভয় পেয়ে আর বলতেছে না। তো জোরাজুরি করে যখন জিজ্ঞাসা করছে, আমি আপনার এই আজীব দৃশ্য দেখে সুবহানাল্লাহ বলছি, তো বলতেছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার এই যে সিংহাসন, আমার এই যে সাঙ্গপাঙ্গ, এই সব কিছুর চাইতেও তোমার এই একবার সুবহানাল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। সেই জন্য মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন যখন এই ধরনের আশ্চর্য কোনো কথা, হ্যাঁ দিল থেকে উচ্চ আওয়াজ বলবেন সুবহানাল্লাহ। এরপরে গভীর রাতের ইবাদতটা আমি আর আপনি কিভাবে অর্জন করব? অনেকের সেই দুর্বলতার কারণে সেই শক্তি থাকে না যে আমি গভীর রাতে তিনটে চারটের সময় আমি তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে থাকবো, আমি রাতে আল্লাহর ইবাদত করবো, নামাজ পড়বো, অনেকে পারে না। তো আমি না না পারলেও সেই সওয়াবটা আমি আর আপনি কিভাবে অর্জন করবো? রাসূল বলেন, কেউ যদি দুইশো আয়াত, কত আয়াত? কোরআন পাকের কেউ যদি দুইশো আয়াত রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করে, তাহলে রাসূল বলতেছেন গভীর রাতে নামাজরত ব্যক্তি সে রাতে উঠে নামাজ পড়লো, গভীর রাতে নামাজ পড়তেছে, সে যেই সওয়াব পাবে, কোন ব্যক্তি যদি দুইশো আয়াত না তেলাওয়াত করে ঘুমায়, তাহলে এই তেলাওয়াতকারীও তার মতো সমপরিমাণ সওয়াব পাবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য সবকিছু সহজ করে দিয়েছেন। হ্যাঁ, আমরা নামাজ আদায় করি, ফরজ নামাজ পড়ি, ইমাম যা পড়ে সেটা তো পড়তে হয় না। যদি ইমাম যেটা পড়তেছে সেটা যদি প্রত্যেকের জন্য পড়া ফরজ হতো, তাহলে এই নামাজ আমাদের জন্য কঠিন হতো। রাসূল বলছে ইফআলু মা ফাআলাল ইমাম, যে তুমি তাই করো ইমাম যেটা করতেছে, কিন্তু তুমি তাই পড়ো ইমাম যেটা পড়তেছে, এমনটা যদি বলতেন তাহলে আমাদের জন্য নামাজ পড়া কঠিন হয়ে যেত।
বহু মানুষের নামাজে বাতিল হয়ে যেত, কিন্তু আল্লাহ রাসূল এটা বলেন নাই। শুধু ফাআলু মা ফাআলাল ইমাম, ইমাম ইমাম রুকু করতেছে তুমি রুকু করো, ইমাম সিজদা করতেছে তুমি সিজদা করো, হ্যাঁ ইমাম সালাম ফিরাইতেছে তুমি সালাম ফেরাও। তো শুধুমাত্র ইমাম যেটা করে আমি আমি রাত্রে সেটা করতেছি, কোনো কিছু করতেছি, কিছু ফাতিহা পড়তেছি না, কেরাত পড়তেছি না, সবকিছু আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সহজ করে দিয়েছেন। নামাজ পঞ্চাশ ওয়াক্ত ছিল না, পঞ্চাশ ওয়াক্ত তো না, যদি পঞ্চাশ ওয়াক্ত হতো তাহলে এটাও আমাদের জন্য কঠিন হতো, কিন্তু সব বাদ দিয়ে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য দিলেন। যখন মেরাজ থেকে রাসূল ফিরে আসতেছিলেন তো পঞ্চাশ ওয়াক্ত নিয়েই ফিরে আসতেছিলেন। মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, তো বলতেছিলেন যে দুনিয়ার মানুষের অভিজ্ঞতা আমি আপনার আগে অর্জন করেছি, আপনার উম্মত তারা পারবে না, এত নামাজ তাদের জন্য কঠিন, এই নামাজ তারা পড়তে পারবে না, আপনি যান আল্লাহর কাছে ফিরে যান, আপনি আরো কিছু মাপ নিয়ে আসেন। আল্লাহ রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ মাপ নিয়ে ফিরতেছিলেন, আবার দেখা বলতেছিলেন না এই পঁয়তাল্লিশ ওয়াক্ত আপনার উম্মত পড়তে পারবে না, আপনি আবার যান আল্লাহর কাছে ফিরে যান। আল্লাহ রাসূল নয় বার ফিরে গেলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাপ নিয়ে আসলেন। আসার পর রাসূল মাপ নিয়ে আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে বললেন যে এই পঞ্চাশ পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সব জায়গায় আমাদের জন্য সহজ করেছেন। সম্পদ নাই, ইশরাকের নামাজ পড়লে হজের সওয়াব, শরীরে সেই শক্তি নাই, দুর্বলতা, একশো আয়াত দুইশো আয়াত তেলাওয়াত করে সুন্দর মতো ঘুমিয়ে পড়বো, সারা রাত ইবাদত করার সওয়াব, ঈশার নামাজ পড়ে ঘুমাবো অর্ধরাত ইবাদতের সওয়াব, ফজরের নামাজ পড়বো পুরো রাত ইবাদতের সওয়াব। জায়গায় জায়গায় যে সুযোগগুলো আমাদেরকে দিয়েছেন, অন্যান্য নবীর উম্মতকে সেই সুযোগ দেন নাই। অন্যান্য নবীর উম্মত তো হাজার বছর পর্যন্ত বাঁচছে, তো তারা হাজার বছর ইবাদত করে করে আমাদের যে বেশি নেকি অর্জন করবে এই সুযোগ আল্লাহ রাসূল রাখে নাই। বরং আমরা এই অল্প সময়ে এই অল্প হায়াতে একদিন ইবাদত করব তো তিরাশি বছর চুরাশি তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব, কত সুযোগ আল্লাহ রাসূল আমাদের জন্য রেখেছেন। ভালোবাসার পাত্র যে তাকে কষ্ট দিতে হয় না। হম একজন ব্যক্তি তাকে কোনো কাজ করাবে, এখন ওই ব্যক্তিরা যদি তার নিজের সন্তান হয় তাকে এমনি একটু কাজ কম দেয়, কাজ কম দিলেও বিনিময় বেশি দেয়, কিন্তু অন্য কোনো অপরিচিত ব্যক্তি তাকে দেখা যায় বেশি কাজ করায়, বিনিময় কম দেয়। তো ঠিক তদ্রূপ আল্লাহর কাছে আল্লাহর হাবিব সবচাইতে প্রিয়, আর আল্লাহ নবীর কাছে সবচাইতে প্রিয় আল্লাহ নবীর উম্মত। আমরা এত প্রিয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময়ও নিজের ছেলেমেয়ের কথা ভাবে না, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ভাবে না, নিজের আত্মীয় স্বজন নিজেদের বিবিদের কথা ভাবে না। মৃত্যুর সময় যখন কারো ঘরে মানে তৃষ্ণা নিবারণ করবে এমন পানি পর্যন্ত ছিল না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলতেছিলেন যে রাসূলের মৃত্যুর সময় আমাদের অবস্থাটা এমন ছিল যে যদি মানে বাতি জ্বালাইবার কোনো তেল থাকতো সেই তেল পান করে আমরা তৃষ্ণা নিবারণ করতাম। এমন একটা অবস্থায় রাসূলের মৃত্যু হয়। রাসূলের মৃত্যুর সময় নবী কাঁদতেছিলেন। জিবরাইল জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? কার জন্য আপনি কাঁদতেছেন? আপনি কি আপনার বিবিদের জন্য কান্না করতেছেন? আপনি কি আপনার সন্তানদের জন্য কান্না করতেছেন? আপনি কি ফাতেমার জন্য কান্না করতেছেন? আপনি কি হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কান্না করতেছেন? রাসূল বলতেছেন, না, আমি কান্না করতেছি এই জন্য যে আমার পরে আমার উম্মতের দেখাশোনার দায়িত্ব কে নেবে, আমার পরে আমার উম্মতের রাখওয়ালি কে করবে, আমি আমার উম্মতের ফিকির করতেছি, উম্মতের ব্যথায় আমি আজকে মৃত্যুর সময় আমি কান্না করতেছি। তো সেই সময় আল্লাহ রাসূল আমাদের জন্য কান্না করতেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম সেও সারা জীবন কান্না করছে। যখন ভ্রমণ করেছিলেন, জাহান্নাম ভ্রমণ করেছে, তখন সেও কান্না করে। মিকাইল আলাইহিস সালাম সেও কান্না করে। সব নবীরা কান্না করতেছে। রাসূল জিজ্ঞাসা করতেছেন, জিবরাইল, আমি যখনই যখনই তুমি আমার সাথে সাক্ষাৎ করো, যখনই তুমি আমার কাছে আসো, তো আমি তোমার চোখে পানি দেখতে পাই, কান্না কেন করো? তো রাসূল যখন এই প্রশ্ন করলেন জিবরাইল আলাইহিস সালামকে, তিনি জবাব দিলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে জাহান্নাম ভ্রমণ করলাম, যেই দিন আমি জাহান্নাম দেখলাম, জাহান্নামের আযাব এতটাই ভয়ঙ্কর, ওই জাহান্নামের ভয়ে আমি বারবার কান্না করি, ওই জাহান্নামের ভয়ে আমার চোখে পানি। নবী মিকাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, সেও একই জবাব দিলেন যে যেই দিন আমি জাহান্নাম দেখছি তারপর থেকে আর আমার আর হাসি পায় না, আমি কান্না করতে থাকি এই ভয়ে। আর ওই তখন এই রাসূল এই প্রশ্নটা করার পর মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম দুইজনে একসঙ্গে আল্লাহ রাসূলকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার কাছে আসি তখন দেখি আপনিও কান্না করেন, আমরা জানতে চাই নবী আপনি কেন কান্না করেন? রাসূল বলেন, আল্লাহ তাআলা মিরাজ নিয়ে যখন আমাকে জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইলেন, আমি যখন জান্নাত ভ্রমণ করলাম আলহামদুলিল্লাহ কত চমৎকার, কিন্তু যখন আমি জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নাম ভ্রমণ করার পরে আর আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না, যে এই কঠিন যন্ত্রণাদায়ক এই জাহান্নামের মধ্যে আমার উম্মত কেমন থাকবে।
উম্মতের ব্যথায়, রাসূল কাঁদে উম্মতের ব্যথায়, জিবরাইল মিকাইল আলাইহিস সালাম কাঁদে নিজেদের জন্য, নিজ ভয়ে কাঁদে, কিন্তু আল্লাহ রাসূল উম্মতের জন্য কাঁদে। সেই নবীর উম্মত আমরা, কিন্তু রাসূলের সুন্নাহ মানি না, রাসূলের সুন্নাহ আমরা মানি না, রাসূলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করি না। জায়গায় জায়গায় বিদআত। ইসলাম যেভাবে আল্লাহ রাসূল বলেছেন, ওই কিভাবে রাসূল বলেছেন সঠিক ব্যাখ্যাকে সবকিছু বাদ দিয়ে নিজেদের মতো বিদআত করতেছি, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সকলে বলে আমিন। রাসূল আমাদেরকে ভালোবেসেছেন, আমরাও সেই ভালোবাসার পরিচয় দেব। রাসূলের ভালোবাসার পরিচয় হলো রাসূল প্রত্যেকটা সুন্নাতকে আমরা খুব গুরুত্ব দিয়ে আদায় করব। রাসূলের সুন্নাহকে ভালোবাসা, রাসূলের সুন্নাহ মানার অর্থ রাসূল রাসূলকে ভালোবাসা।